হাই করো, হাই হাই করো, করবে না? ওকে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আর আমরাও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। এখন প্রায় সকাল সাড়ে ছটা মতো বাজে, আর মাম্মামও আমার সাথে উঠে পড়েছে, তাই ওর মেজাজটা ঠিক নেই, একটু গোলমেলে লাগছে, বিরক্তি ভাব। তো যাই হোক, আমরা চলুন আমাদের ঘরের কাজগুলো আগে সেরে নিই। ওই যে আমাদের গৃহবধূর যা কর্ম, সকাল থেকে ঘুম থেকে উঠতে না উঠতেই কাজে লেগে পড়ো। তাই আমিও করলাম। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে আগে ঘরদোরগুলোকেও একটু পরিষ্কার করে নিলাম, ভালো করে ঝাড়ু মেরে একটু পুছে নিলাম। তো যাই হোক, বাড়িতে বাচ্চা থাকলে সেভাবে ঘরদোর গুছিয়ে রাখা হয় না, এলোমেলো হয়েই যায়, তবু চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তবে যাদের বাড়িতে এরকম দুরন্তর বাচ্চা আছে তারাই এই বিষয়টা খুব ভালো মতো টের পাবে। একটু চা তৈরি করে নিই, দাঁড়ান মেজাজটাকে ঠিক করি। আমার চা করার সাথে সাথে না মামামের জন্য একটা স্পেশাল টি বানাতে হয়, কি জানেন? ওই গরম জলের সাথে একটু গুড় মিশিয়ে দেওয়া হয়। ও জানলো যে ও চা খাচ্ছে, আর আমারও কোনো অসুবিধা হলো না। বিষয়টা বেশ ভালো না?
খেয়েছো? চা খাবে তুমি? আচ্ছা, হাত পাত। Tasty tasty.
এইভাবে বাচ্চাদেরকে ঠকিয়ে শান্ত রাখতে হয়। তো চলুন একটু নিচে যাওয়া যাক। এই গাছগুলো দেখুন কেমন ন্যাড়া হয়ে গেছে, সমস্ত পাতাগুলো ঝরে পড়ে গেছে। আসলে কয়েকদিন ধরে না প্রচণ্ড বৃষ্টি আর বাতাস হচ্ছিল, আর এটা তো একদম সমুদ্রের সাইডে, তাই সমস্ত পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তবে দেখুন ফুলটা কি সুন্দর দেখতে না, হলুদ কালারের জবা ফুল, ভারী সুন্দর লাগছে। এই জবা ফুলের একটা না কাহিনী আছে জানেন? এই প্রথমবার যখন আমি এখানে এসেছিলাম জবা ফুলগুলোকে দেখে বেশ অবাক হয়েছিলাম। কেন জানেন? কারণ জবা ফুল দিয়ে না তুলসী তলাতে পুজো হয়। আমি আমাদের গ্রামে দেখতাম জবা ফুল সাধারণত প্রতিমা পুজোতে লাগে, আর তুলসী তলাতে অন্য ফুল দিয়ে পুজো হয়। কিন্তু এখানে আসার পর দেখলাম আমার ধারণাটি সম্পূর্ণ ভুল, এখানে জবা ফুল দিয়ে তুলসী তলাতে পুজো করা হয়। তো যাই হোক, খুবই সুন্দর কথা। আর এখানে দেখুন একটা খুব সুন্দর বেগুনি কালারের জবা ফুল হয়েছে। জবা ফুলেরও আবার বিভিন্ন কালার হয়, সাদা, বেগুনি, লাল। তো যাই হোক, এই যে ফুলগুলো দেখছেন এগুলো ভারী অবহেলার মধ্যে বড় হয় জানেন। এই ফুলগুলোকে দেখে না আমার বেশ মায়া হয়। ফুলগুলো দেখতে কিছুটা ছোট সূর্যমুখীর মতো, তাই না? ফুলগুলো রাস্তার ধারে হয়ে থাকে, কেউ তুলেও না আর কোনো কাজেও লাগায় না। তাই আমিই কষ্ট করে দুটো ফুল তুলে নিয়ে যাচ্ছি, কি জানি দেখি মাথার খোঁপাতে না হয় গুঁজেই রাখবো।
মামামের কাণ্ড দেখুন, দরজাটা খোলা আছে বলে ও আবার দরজাটা লাগাতে যাচ্ছে, আস্তে করে লাগাচ্ছে। এইটুকু বাচ্চার বুদ্ধি দেখেছেন, ব্রেনটা কত এগোচ্ছে তাই না?
হ্যাঁ, তুমি রোদ্রের মধ্যে কি করছো? ঘাম বেরিয়ে যাচ্ছে। ও মাম্মাম, সোনা মাম্মাম, আর এইগুলো নিয়ে কি করবি তুই? চলো চলো এবার রুমে চলো।
আর
আর
চলুন সকালের খাবারটা তৈরি করে নিই। কয়েকটা ঢেঁড়স ছিল, ভাবলাম সেগুলো দিয়েই কিছু একটা বানাই, তা সেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। মা কাকিমাদের কাছে শুনেছি ঢেঁড়সগুলো নাকি ধোয়ার পরেই কাটতে হয়, কেটে ধুলে নাকি ওই যে হড়হড়ে টাইপের ভাবটা ওটা নাকি বেড়ে যায়। তো যাই হোক, আমি ভালো করে ধোয়ার পরই কাটছি। ভাবছি এটার তরকারি করব আর কয়েকটা রুটি বানিয়ে নেব, দিলেই মা মেয়েতে হয়ে যাবে সকালের ব্রেকফাস্ট। দেখুন আমার কাটা অলমোস্ট রেডি, একটা আবার আলুও মিশিয়ে দিয়েছি। ওই না, আমরা বাঙালি, যখনই কিছু কম পড়ে আলুই আমাদের ভরসা। যাই হোক, সাথে কয়েকটা রুটি ভেজে নিচ্ছি। সবজিটা আমি মাঝখানেই বানিয়ে রেখেছিলাম, সাদামাটা করেই বানিয়েছি, বাচ্চা খাবে তো তাই। যাই হোক, আজকে সকালের ব্রেকফাস্টটা এই রুটি আর সবজি দিয়েই সেরে দেবো। বাচ্চাটাকে খাইয়ে দিই আগে, তারপর আমি নিজের জন্য খেয়ে নেব। ওকে আবার বসিয়ে ধরিয়ে খাওয়াতে হয়, সময় লাগে তো তাই। যাই হোক, আজকের জন্য এইটুকুই। আসছি কোনো একটা নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টই আমাদের ভরসা।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।